আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত বছরে আমরা একটা টাইটান 7 নিয়ে একটা রিভিউ করছিলাম যে আমরা যে বাইক যে উঠাই দিয়েছিলাম, আসলে র্যাকেটের কতটুকু আপনার স্ম্যাশ করতে পারবেন কিংবা এটার ধারণ ক্ষমতা বা ওয়েটটা কতটুকু নিতে পারবে, মোটামুটি টেকসইটা কেমন, এইটা একটা মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দেওয়ার জন্য কিন্তু আমরা বাইক দিয়ে একটা আপনাদের জন্য স্পেশাল একটা র্যাকেট নিয়ে আসছি। সো এইটাতে ইনশাল্লাহ আমরা এবারেও আপনার সেম বাইকের যে রিভিউটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা দেখতে পারবেন যে একটা এই যে বাইকটা আপনার মোটামুটি কিন্তু 140 কেজি 135 কেজি ওয়েট আছে, প্লাস একটা আমারও মোটামুটি আরো প্রায় 65 67 68 ওয়েট আছে। তো এই দুইটা জিনিস এটার উপরে র্যাকেটের উপরে উঠানো হয়েছে, দেখেন এখানে। তো সাইডে আমরা দিয়ে দিছি এই র্যাকেটের কতটুকু মান ভালো হইলে আপনার এই লোডটা আসলে নিতে পারে। তো এইখানে আমরা 6টা র্যাকেট ইনশাল্লাহ নিয়ে আসি। দেখেন 6টা colour, original VS racket 100% Titan 10 special। হ্যাঁ, Titan 10 special খুবই ফাটাফাটি চমৎকার একটা র্যাকেট। আমরা কিন্তু এই বছর অন্যান্য র্যাকেটগুলো আপনারা এইভাবে করতে পারতাম, বাট এই র্যাকেটটা রিজনেবল প্রাইস, একদম কমের ভিতরে কি দেওয়া যায় আপনাদেরকে সেটা ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি। আসলে যে দেখাইতে হবে এমনটা না, জাস্ট আপনাদেরকে মোটামুটি একটু ধারণা দেওয়ার জন্য আমরা আসলে র্যাকেটটার এক একটা কালার দেখাবো। এটা হলো Titan 10 special model number, দেখেন আপনার কালারটা দেখেন, খুবই চমৎকার কিন্তু কালার আপনার। এটা আমাদের মোটামুটি ঘাটিং রিভিউ করা হয়েছে, অনেকেই নিছেন, এটা খুব ভালো রিভিউ আসছে, যার জন্য আসলে আমরা করতে ইচ্ছুক হয়েছি। তো এটার একটা কালার দেখেন, 6টা কালার আছে। আপনারা গেছে বছরে টাইটান 7 এর অনেকই কালার আছেন, এবার 10 স্পেশালের আপনার অনেকগুলা কালার, হ্যাঁ অনেকগুলা কালার কিন্তু আমাদের অলরেডি এখানে আপনার দেখেন অরিজিনাল কিউআর কোড স্ক্যান সবকিছু দেওয়া আছে আপনার। আর এটাতে এই বছরে আপনার ফেক পাবেন না, এটা হয়তো আগামী বছরে ইনশাল্লাহ ফেক পাবেন। দেখেন, হ্যাঁ এই যে দেখেন আপনার কালারটা দেখেন চমৎকার কিন্তু। এই যেভাবে আমরা কিন্তু দেখেন আপনার কালার দেখেন, কালারের আশা করি আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। আপনার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যে আর যেটা চয়েস হয়, আসলে কারো চয়েস আসলে এক না, বাট আমরা এই জন্য 6টা কালার নিয়ে আসছি। Titan 10 special, Titan 10 special ইনশাল্লাহ এই র্যাকেটটা আমাদের কাছে আছে, তবে আমার মনে হয় না যে এই রিভিউটা আপলোড হওয়ার পরে অনেক বেশি দিন আপনার এই মানে র্যাকেটটা থাকবে, বেশি দিন থাকবে না ইনশাল্লাহ আপনারা নেবেন। এটার এলবিএস কত? এটার এলবিএস আছে 35 এলবিএস ক্লেম করে কোম্পানি, বাট আমরা অতটা বলার দরকার নাই, হাইলাইট করার দরকার নাই। এটা 32, 31, 30, 29, 28, 27 যে কোনো একটা আপনার পছন্দ মতো ইনশাল্লাহ আপনারা দিতে পারবেন। এখানে প্রত্যেকটাতে আপনারা আমরা দেখাই দিচ্ছি, এটা একটু সিলভার কালার যার জন্য দেখাচ্ছে না। এই যে দেখেন এখানে আপনার খুব সুন্দর মতো এলবিএসটা দেওয়া আছে। এটা ওয়েট আছে 80 থেকে 81, 82, 4U একটা র্যাকেট। যারা একটু স্ম্যাশ করতে চান, হেড হেভি একটু র্যাকেট খোঁজেন, একদম বেশি হেড হেভি তা না যে অনেক হাত ব্যথা হয়ে যাবে। 3U যে র্যাকেটগুলো ওইগুলোতে বেশি হেড হেভি হয়, 4Uগুলোতে আপনার হাতে প্রবলেম হবে না। আমরা যারা আসলে ন্যাচারাল প্লেয়ার আছি বা এলাকা ভিত্তিক খেলি তাদের জন্য 4U র্যাকেটটা সব থেকে ভালো, সব থেকে ভালো। কারণ আমাদের কিন্তু 2টা 3টা 4টে র্যাকেট থাকে না, একটাই র্যাকেট থাকে।
সেটা আপনার দিয়ে সব খেলতে হয়, সামনেও খেলতে হয়, পিছেও খেলতে হয়। সো এই র্যাকেটগুলো দিয়ে অনেকেই আছেন যে স্ট্রিং আপনারা কোনটা ইউজ করবেন এটা নিয়ে একটু কনফিউজ যে আসলে কোন স্ট্রিংটা আপনি ইউজ করবেন। এটা একটা চায়না স্ট্রিং, খুবই খুবই ভালো একটা স্ট্রিং, এটাও আপনি ইউজ করতে পারেন। প্রাইস আছে প্রায় 500 টাকা লাগান সহ। আরেকটা আছে BG7, এটাও ফাটাফাটি স্ট্রিং। দুইটা স্ট্রিং কোনটা ভালো আপনারা একটু কমেন্ট করে আশা করি জানাবেন। তবে আমাদের রিভিউ দুটোটা আলহামদুলিল্লাহ ভালো, যার জন্য আমরা সবাইকে রিকমেন্ড করতেছি বা আপনাদেরকে দিচ্ছি। সো এটা সহ এটার আপনার ফ্রেম প্রাইসটা আমরা বলে দিচ্ছি। Only frame 3000 টাকা, Only frame 3000 টাকা কমপ্লিট। এই স্ট্রিং সহ যদি কেউ নেন 3500 টাকা পড়বে, 3500 টাকা পড়বে Only frame। আবারও বলি 3000 কমপ্লিট। পরে অনেকেই আছেন যে স্ট্রিংটা আপনি আরো হাই লাগাইতে চান, হ্যাঁ ইনশাল্লাহ আপনি লাগাইতে পারবেন, বাট Only frame কিন্তু 3000।
3.5।
স্ট্রিং আপনি যত দামি লাগান ওইভাবে আপনার প্রাইসটা যোগ আসবে। 600 হইলে 3600, 700 হইলে 3700, এইভাবে আপনি লাগাইতে পারবেন। এটার পাশাপাশি শামীম স্পোর্টসের তরফ থেকে আসলে একটা উন্নত মানের এই গ্রিপটা কিন্তু লোকালে খুব তেমন একটা পাবেন না, এটা আমাদের তরফ থেকে পাবেন এক একটা র্যাকেটের সাথে এক একটা গিফট। সো যারা একটু মোটা পছন্দ করেন মোটাও আপনাদের জন্য রাখছি, যারা একটু পাতলা বাট খেলার জন্য সব থেকে ভালো গ্রিপ এটা আপনার। হ্যাঁ, এটা দাম কম হইতে পারে বাট মান অনেক অনেক ভালো, খেলার জন্য ভালো। আর এইটা হলো ধৈরা মজা, এইটা হলো মিডিয়াম। হ্যাঁ, সো যার যেটা লাগে, আসলে যে আপনাদের একটাই নিতে হবে সবকিছু মিলে এমনটা না, আপনার অনেক অপশন আছে আমাদের। এছাড়া যদি অন্য কোনো গ্রিপ লাগে আমাদের শপে অ্যাভেলেবেল। আপনারা ভাই এটা কি কাপড়ের ব্যাগ দিয়ে দিবেন?
নিতে পারবে,
সবাই কিন্তু এখন কাপড়ের ব্যাগ দিয়ে দিচ্ছে, আসলে ব্যাগ ছাড়াও দিচ্ছে অনেকে। না, আপনাদের জন্য আমরা মোটামুটি একটা আলহামদুলিল্লাহ সুন্দর দেখেন, এটাতে মোটামুটি দুইটা র্যাকেট রাখা যায়, একটু কষ্ট হয়, বাট এই প্রত্যেকটা র্যাকেটের সাথে এক একটা এই বিএস এর ব্যাগ পাবেন। কারণ অনেকেই দেখা যাচ্ছে ইদানিং কিন্তু ব্যাগ দিচ্ছে না, ব্যাগ দিচ্ছে না। সো আশা করি র্যাকেটের মান সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পারছেন। এই বাইকটা আপনারা একটু খেয়াল করবেন, এই বাইকটা প্লাস একটা লোক সহ একটা র্যাকেটের উপর উঠাইতেছে, এতটাও ইজি না, আপনি যতটা ইজি মনে হয় যে এটা খুব মনে হয় ইজি না। আর বিশেষ করে এই যে র্যাকেটগুলো আপনার দেখাই দিচ্ছি, দেখেন প্রচুর, এই যে দেখেন, হ্যাঁ প্রচুর প্রচুর পরিমাণ আপনার ব্যান করে।
প্রচুর। হ্যাঁ।
আমি আবারও দেখাই দিচ্ছি, দেখেন, হ্যাঁ এগুলা আপনার সর্বোচ্চ সর্বোচ্চ আপনি যত খুশি তত আপনার ইয়া করতে পারবেন, ব্যান করতে পারবেন, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। খুব ভালো র্যাকেট আপনারা। সো যাদের লাগে আজকে রিভিউটা একটু ভিন্ন, আমরা একটা পরিবেশে ঘুরতে আসছি, ভাবলাম রিভিউটা করি আপনাদের সবাইকে। দেখেন প্রকৃতিটা অনেক সুন্দর আজকে। ভিডিও আমাদের এতটুকুই, নেক্সট কোনো ভিডিওতে এটা নিয়ে রিভিউ পাবেন। থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।